পিএসজিকে স্তব্ধ করে 11 বছর পর ফাইনালে বরুশিয়া ডর্টমুন্ড। ঘরের মাঠে দুর্দান্ত অ্যাটাকিং ফুটবল, বিপুল সমর্থনের কিছুই কাজে লাগল না পিএসজির। চলতি মৌসুম শেষে কিলিয়ান এমবাপ্পে প্যারিসের ক্লাবকে বিদায় জানাবেন, সেই হিসেবে এটাই ঘরের মাঠে তার চ্যাম্পিয়ন্স লিগের শেষ ম্যাচ। এমন গুরুত্বপূর্ণ দিনে এমবাপ্পেও দেখাতে পারলেন না বিশেষ কিছু, বরং ডর্টমুন্ডের ম্যাট হুমেলসের কাছেই যেন বন্দী হয়ে গিয়েছিলেন এই ফ্রেঞ্চ সেন্সেশন। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের 100টি লাইক পেতে সাহায্য করুন, আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। এমবাপ্পের মলিন দিনে সময় ভালো যায়নি পিএসজিরও। ফাইনালে ওঠার লড়াইয়ে ফ্রেঞ্চ ক্লাবটিকে আরও একবার রুখে দিয়েছে German club Borussia Dortmund. Mat হুমেলসের একমাত্র গোলে ফাইনালে টিকিট কাটল জার্মান ক্লাবটি। 2013 সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলতে যাচ্ছে জার্মান ক্লাবটি। আগামীকাল রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখের মধ্যকার ম্যাচের জয়ী দলের সঙ্গে ফাইনাল খেলবেন তারা। হাই ভোল্টেজ এই ম্যাচ যেমন হওয়ার দরকার ছিল, প্রথমার্ধ ঠিক তেমনই কেটেছে। দুই দলই ব্যস্ত ছিল একের পর এক আক্রমণ রচনায়। গোলবারে খুব বেশি একটা শট না এলেও দুই দলই একে অন্যের ডিবক্সে রীতিমতো ভয় ছড়িয়েছে পুরোটা সময় জুড়ে। তবে এদের মাঝে পিএসজি খানিকটা এগিয়ে ছিল। ওসমান ডেমবেলে একাধিকবার সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেনি। আবার ভিতিনার দূরপাল্লার একটি শটও ছিল ব্যর্থতার প্রতিচ্ছবি। ম্যাচের 25 মিনিটে সত্যিই এগিয়ে যেতে পারত পিএসজি। প্রতিপক্ষের ছোট বক্সের সামনে দারুণ একটা বল বাড়ানো হয়েছিল এমবাপ্পের উদ্দেশ্যে। সে সময় পেছন থেকে দুর্দান্ত এক ট্যাকেলে দলের বিপদমুক্ত করেছিলেন ডর্টমুন্ডের এক ফুটবলার। পরের মুহূর্তেই অবশ্য ডর্টমুন্ডের করিম আদিয়েমি গোল পেতে পারতেন, তবে পিএসজির গোলরক্ষকের দারুণ সেভ গোল বঞ্চিত করেন তাদের। শেষ দিকে আরও কিছু আক্রমণ হলেও সেটিও গোলের জন্য যথেষ্ট ছিল না। তবে দ্বিতীয়ার্ধে নেমেই ম্যাচ থেকে পিএসজিকে অনেকটা ছিটকে দেন ডর্টমুন্ডের অভিজ্ঞ জার্মান তারকা হুমেলস। কর্নার চলাকালে একেবারেই ফাঁকা ছিলেন এই ডিফেন্ডার, সামান্য লাফিয়ে উঠে হেড করেন, আর তাতেই আসে গোল। গোল হজমের পর একাধিক পরিবর্তন আনে পিএসজি, তবে হুমেলস আর নিকো স্লাটারব্যাকের গড়া দুর্দান্ত ডিফেন্স আরও এক দফা হতাশ করেছে তাদের। গোলবারের নিচে ডর্টমুন্ডের গোলরক্ষক কোবেলো ছিলেন অবিচল। এদিনের হারে ভাগ্যকেও কিছুটা দুষতে পারেন পিএসজি। দ্বিতীয়ার্ধেই দুবার গোলপোস্টে বল লেগে ফিরে এসেছে তাদের। সেই সঙ্গে মলিন হয়েছে তাদের ফাইনাল খেলার স্বপ্ন। ম্যাচের 84তম মিনিটে এমবাপ্পের শট গোলপোস্টে লেগে চলে যায় বাইরে। 87তম মিনিটে আবারও হতাশা, এ দফা ভিতিনার দূরপাল্লার শট ফেরে গোলপোস্টে লেগেই। ম্যাচের অতিরিক্ত সময় এসেও চলতে থাকে পিএসজির দাপট। এমবাপ্পে প্রতিপক্ষ গোলরক্ষককে একা পেয়েও হয়েছেন ব্যর্থ। শেষ পর্যন্ত প্রথম লেগে ফুলক্রুগ আর দ্বিতীয় লেগে হুমেলসের গোলের কল্যাণে 2-0 গোলের অগ্রগামিতায় ফাইনালের টিকিট কাটে ডর্টমুন্ড।